Student Riti classroom তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে দেখাবো তৃতীয় শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন থেকে বাংলা বিষয়ের মডেল কোশ্চেন নম্বর পাঁচ ও ছ নম্বর সেটটি। প্রথমেই দেখো শব্দঝুড়ি থেকে শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করা হবে। নানা ড্যাশ আঁকতে, নানা ছবি আঁকতে, ড্যাশ এসে তাদের গায়ে হাত বুলিয়ে দেয়, হবে আলো এসে তাদের গায়ে হাত বুলিয়ে দেয়। সে ছিল বড় ড্যাশ দিন, সে ছিল বড় সুখের দিন। আর অঘ্রাণ মাস ড্যাশ ঋতুর মধ্যে পড়ে, হবে হেমন্ত ঋতুর মধ্যে পড়ে। চাষি ছেলের বউ ছিল খুব বুদ্ধিমতী। আর এই সব ড্যাশ তবু মন ভরে যায় না, এই সব আঁকি তবু মন ভরে যায় না। এলোমেলো বর্ণগুলো সাজিয়ে শব্দ তৈরি করো। প্রথমটি হবে ষোলো আনা, আর গদাটি হবে মনখানা। খদাগে এখানে একটা আছে ডাক্তারবাবু হবে। চলে যাই অর্থ লেখো। কনক সোনা, ডাগর হবে বড়, উদ্যত হবে উৎসুক। বিপরীত শব্দ সম্মান হবে অসম্মান। ঠান্ডা গরম, সংকুচিত হবে প্রসারিত, আরাম হবে কষ্ট। এবার দেখে নাও বর্ণ বিশ্লেষণ দিয়েছে ঈশ্বরচন্দ্র। দীর্ঘই যোগ তাহলে এবার স যোগ ব যোগ র যোগ অ যোগ চ যোগ অ যোগ ন যোগ দ যোগ র। তারপরে আছে নেকড়ে, ন যোগ এ নে, ক যোগ অ আর র যোগ এ নেকড়ে। তারপরে চলে যাই পারিশ্রমিক হবে প যোগ আ পা রি, র যোগ হস্যই রি, শ্রমিক, তাহলে এবার স যোগ র ম যোগ হস্যই মি ক যোগ অ। এরপরে দেখো বাক্য রচনা করো। সৌন্দর্য, সৌন্দর্য ফুলের অপরূপ সৌন্দর্য মনকে আকৃষ্ট করে। সৌন্দর্য ময়ূরের লিখতে পারো যে ময়ূরের নীল ডানা, ডানার সৌন্দর্য মনকে পুলকিত করে। এরপর আছে খাতা, আমি খাতায় লিখি। এরপর আছে গুলতি, গুলতি দিয়ে আমি আম পেড়েছিলাম। চলে যাই সাত দাগের নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। সাতের এক দাগ, আমরা চাষ করি আনন্দে গানটি কার লেখা? হবে রবীন্দ্রনাথ ঠাকুর। এরপর আছে কার নিজের হাতে ব্যাগ বইতে লজ্জাবোধ হচ্ছিল? হবে ডাক্তার বাবুর। গতে আছে যখন ফুলেরা পৃথিবীতে ছিল না তখন পৃথিবীর অবস্থা কেমন ছিল? পৃথিবীতে পাতা, যখন ফুলেরা পৃথিবীতে ছিল না তখন পৃথিবীর অবস্থা কেমন ছিল? গাছে শুধু পাতা ছিল। আটে বলেছে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। পাখি হবে আকাশ, পাপড়ি হবে পোশাক, বাঁশের বনে পাতা নড়ে ঘোড়া ঝুড়ি গাড়ি। নয় বলেছে, নয়ের কতে আছে আজ ধানের খেতে গানে কাকে ভেঙে লুট করার কথা বলা হয়েছে? এটা হবে আকাশকে ভেঙে। এরপর আছে গড়িমসি, গড়িমসি কথার অর্থ কি? আলসেমি। শিকারের বাড়িটি কোথায় ছিল? হবে মাঠের পাশে ফসলের জমি, তারপর তার বাড়ি। উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর বড় কন্যার নাম কি ছিল? হবে সুখলতা রাও।
এরপরে আছে অর্থ পাঠটুকু দেখাও। দন্ত সয়কা নয়কা সোনা মানে হচ্ছে স্বর্ণ, আর তালেবা সয়কা সোনা মানে হচ্ছে শ্রবণ করা। এবার দেখো ছয় নম্বর মডেল সেটটিতে চলে যাই। শূন্যস্থান পূরণ করো, হবে ড্যাশ ভালো লাগে, হবে সারা দিন, ভালো লাগে নানা ছবি আঁকতে, খাতার পাতায় যাই মন খানা রাখতে। দুই আছে সঠিক উত্তরের নিচে দাগ দাও। চাষি ছেলে ছিল হবে লোভী, আর ফুলপরীরা নেমে এলো পৃথিবীর পাতা খরা হবে বাগানে, আর শিশুদের সব ভাবনাই হবে বেহিসেবি, আর শোয়ার সময় শিকারির সঙ্গে থাকতো একটি গুলতি। এরপরে দেখো শব্দার্থ লেখো। তরুণ, তরুণ মানে হচ্ছে ছেলে বা কিশোর, কিশোর। হিবিজিবি মানে হচ্ছে জটিল। পুলক মানে রোমাঞ্চিত। পরিশ্রম মানে খাটুনি। ষোলো আনা মানে সম্পূর্ণ। লোটা মানে হচ্ছে ঘটি। আর নৃত্য দোলন মানে নাচের তালে। প্রতিজ্ঞা মানে হচ্ছে শপথ। বিপরীত শব্দ লজ্জা, লজ্জাহীন, উচিত, অনুচিত, গা শহর, রাত দিন ঘন পাতলা। এরপরে বাক্য গঠন করো ছবি। আমার ছবি আঁকতে ভালো লাগে। আর দেয়াল, আমাদের দেয়ালে সকলের ছবি আছে। পরিবারের সকলের, পরিবারে লিখবে পরিবারের সকলের ছবি আছে। এরপরে বর্ণগুলোকে জুড়ে শব্দ তৈরি করো। প্রথমটি হবে শিক্ষা, আর এটি হবে ব্যাগ। এরপরে বর্ণ বিশ্লেষণ করো, বুদ্ধি হবে ব যোগ হস্যু যোগ দ যোগ ধ যোগ হস্যই যোগ ম যোগ অ যোগ ত যোগ দীর্ঘি।
এরপরে ঈশ্বরচন্দ্র, দীর্ঘই তারপর স যোগ ব যোগ র যোগ অ যোগ চ যোগ অ যোগ ন যোগ দ যোগ র। এরপর আছে অর্থ যুগলের না এরপর আছে শব্দ যুগলের অর্থ পার্থক্য দেখাও। জীব মানে হচ্ছে জিহ্বা আর জীব মানে হচ্ছে প্রাণীকুল। মন মানে হচ্ছে হৃদয়, আরেকটি মন হচ্ছে ওজনের পরিমাপ, ওজনের পরিমাপের একক। নয় চলে যায়। নয়ের কত বলেছে বুড়ো চাষির ছেলেটি কেমন প্রকৃতির ছিল? হবে অলস। খতে বলেছে সকল ধারা হেসে ওঠে, এখানে ধরা শব্দের অর্থ পৃথিবী। এরপরে হচ্ছে বাঙালি ডাক্তারবাবু কোন স্টেশনে নামলেন? হবে কারমাটার। আর দেয়ালের ছবি গল্পে বনে শিকারীর প্রিয় বন্ধু ছিল বাঘ। আর চাষির ছেলের বউ কিসের বীজ এনেছিল? হবে ধানের। ডাক্তারবাবুর ব্যাগটি নিয়ে কুলিটি কোথায় তুলে দিলেন? পালকিতে। ছ, ছেলের চোখ দুটো লোভে চকচক করে ওঠে। কেন ছেলের চোখ চকচক করছিল? চকচক করছিল তার বাবা যখন সোনা কথা বলছিল। এরপর আছে দুজনে রওনা দিল বনের পথে, কোন দুজনের কথা এখানে বলা হয়েছে? শিকারী আর বাঘ। আর ফুলপরীরা ফুলের বীজ নিয়ে কোথায় ছড়িয়ে দিয়েছিল? হবে মাঠে, বনে, মাঠে মাঠে। তাহলে চলো তোমাদের ছ নম্বর পর্যন্ত মডেল সেটটি সমাধান করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। আবার দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে।